আরে তোমারে কি কইলাম? তোমারে কইলাম যে তুমি তাড়াতাড়ি আও, আমার গাছের এই মুকুল টুকুল ঝরে যাইতেছে, আর আমের গায়ে দাগ হয়ে যাইতেছে। কি কইছি বুঝছো তুমি ডাক্তার? কি করন লাগবে না না লাগবে এটা তুমি করো, কি কইছি বুঝছো? আহা, ফুলগুলো নষ্ট হয়ে যাইতেছে।
বাড়িতে কেউ আছেন?
কে তুমি? কি জন্য আসছো তুমি?
কাকু, আমার ঘরে পুরান কাপড় চোপড় আছে।
তুমি পুরান কাপড় চোপড় দিয়ে কি করবা বাবা?
কাপড় চোপড় বিক্রি করে আমি পড়ালেখা করি।
তোমার বাবা মা নাই?
কাকু, মুই লেদা থাহনি মোর বাপ মা মরে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতে আছি, যদি থাকে আমি তোমার জন্য নিয়ে আসতেছি। বাবা, আমার ঘরে তো কোনো পুরান কাপড় চোপড় নাই বুঝছো? তা তুমি একটা কাম করো, এটা আড়া রাখো, এটা দেয়া তুমি তোমার পড়ালেখা খরচ চালাইও।
কাকু, আমার এক গ্লাস পানি খাওয়াইতে পারেন?
তুমি একটু দাঁড়াও, আমি তোমার জন্য পানি নিয়ে আসতেছি। তুমি এখানে বসে রয়েছো কেন? তুমি ভিতরে আসো বাবা, ভিতরে আসো।
কাকা ধরেন, আমার জন্য দোয়া করেন, আমি যেন পড়ালেখা করে বড় হইতে পারি।
আচ্ছা ঠিক আছে, যাও বাবা। আল্লাহ আল্লাহ। সাকিব বাবা, সাকিব।
আব্বা, ও আব্বা, কি হইছে?
আমার শরীরটা ভাল লাগে না।
কে আব্বা, কি হইছে আপনার? এই তো ভালো আছেন না এতদিন।
আমার বুকটা জানি কেমন ধরপড় ধরপড় করে। আমার ডাক্তার কাছে নে, নাহলে আমার বাঁচাইতে পারবি না।
কি কন আব্বা, আপনার মনে হয় প্রেসারে চাপ দিছে। আব্বা, আপনি কোনো টেনশন করেন না, আপনার কিছু হইবে না, আমরা আছি, আপনার পাশে আছি। হ্যালো, এ শাকিল তুই কই? আরে আব্বা অসুস্থ হয়ে পড়ছে, তাড়াতাড়ি গাড়ি লই আয়। আব্বা আমি টেনশন করে টেনশন করে নাই পড়তে আছে। শাকিল আইতেছে, শাকিল আইতেছে। আব্বা শান্ত হন, শান্ত হন, শাকিল আইতেছে।
কই কই আবার কি হইছে?
আরে আব্বা অসুস্থ হয়ে পড়ছে, ধর ধর খারাপ ভালো করে ধর।
ল ল ল।
ও আল্লাহ, আল্লাহ গো, আব্বা এরম করে কা? ও আব্বা, একটু কথা কন। আব্বা, ডাক্তার, ও ডাক্তার। স্যার, স্যার, আমার রোগীর অবস্থা বেশি ভালো না, একটু আসেন।
তাহেরা ম্যাম, আপনি একটু 20 নম্বর কেবিনে গিয়ে দেখেন তো পেশেন্টের কি অবস্থা, আমি এখনই আসছি। 20 নম্বর কেবিনের পেশেন্টের কি অবস্থা ম্যাম?
স্যার, পেশেন্টের অবস্থা খুব সিরিয়াস।
কি বলেন, আমার সাথে চলেন তো। দ্রুত একটু ওনার ছেলেকে ডাক দেন তো।
আপনাকে একটু স্যারে ডাকে।
এই টেস্টগুলি দ্রুত করাই ফেলান, এখনই করাই ফেলাইবেন। আমাদের এখানে ডাক্তার আছেন, এই যে চরমোনাই digital diagnostic centre থেকেই করেন, অনেক সুবিধা পাবেন, এখানে টাকা কম লাগবে, বাইরে থেকে করালে অনেক টাকা বেশি লাগবে। আপনাদের ঠিকানা কি বদিউল্লাহ?
জি স্যার।
এক গ্লাস দুধের মূল্যে সকল বিল পরিশোধিত।
এই বিষয়টা তো আমি বুঝলাম না।
আজ থেকে প্রায় 15-20 বছর আগে আমি খুব অসহায় ছিলাম। আমার এই দুর্দিনে আপনার বাবা আমার মাথায় হাত বুলিয়েছিলেন। আমি তখন খুব তৃষ্ণার্ত ছিলাম।
এক গ্লাস পানি
আমি এক গ্লাস পানি চেয়েছিলাম আপনার বাবার কাছে। সেদিন আপনার বাবা আমাকে এক গ্লাস দুধ পান করাইছিলেন। আমি অনেক খুঁজছি তাকে তার ঋণ পরিশোধ করার জন্য। আমি আমার সৌভাগ্য, তাকে আমি এই চরমোনাই ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে পেয়েছি। অনুগ্রহপূর্বক আমাকে ঋণ পরিশোধ করার সুযোগ দিন।